প্রথমবারের মতো ঢাকায় এসে বড় ধরনের বাধার মুখে পড়লেন পাকিস্তানের জনপ্রিয় সুফি রক সঙ্গীত শিল্পী আলী আজমত। গত শুক্রবার চোদ্দ নভেম্বর রাজধানীতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল লেজেন্ডস লাইভ ইন ঢাকা শীর্ষক বহুল আলোচিত কনসার্টটি, কিন্তু শেষ মুহূর্তে অনুমতি না মেলায় স্থগিত হয়ে গেছে আয়োজিত এই কনসার্টটি। সে সম্পর্কে বিস্তারিত জানবো এবারের আয়োজনে। নগরবাউল জেমস ও পাকিস্তানের সুফি রক ঘরানার সঙ্গীত শিল্পী আলী আজমতকে নিয়ে লেজেন্ডস লাইভ ইন ঢাকা শীর্ষক কনসার্টের আয়োজন করেছিল অ্যাসেস কমিউনিকেশন। গত শুক্রবার ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে এই কনসার্টটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। শুক্রবার সকালে জানা গেছে, আয়োজক প্রতিষ্ঠানকে এই কনসার্টের অনুমতি দেয়নি পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে।
Bangladeshi people, they show so much love, so much respect, so much compassion that it almost seems, uh, you know, why are they doing it? I mean, is what's the ulterior motive? You know, like you go to some country and people are nice to you. So I asked my daughter, who was traveling with me, uh, first time in Bangladesh. Bangladesh people are just like Pakistan people. If a foreigner come to our country, we'll make sure that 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 person is taken care of. People from India, people from Bangladesh or America, England, anywhere.